এই
খুবই এরকম করছে কেন গো? তোমার দেখছি না তোমার রাগ হচ্ছে নাকি? যাকে দেখছে সে কিছু বলছে না, আর পাশ থেকে শুধু তোমার বয়ফ্রেন্ড আছে।
তুই কার সাথে কথা বলছিস তুই জানিস?
না, সেটা তো জানার চেষ্টা করছি। এই তো সবেমাত্র দেখা হইলো। নাম কি গো তোমার?
ওই নামটা রে নাম।
মর্জিনা ভাবে কেসটা এখনো ক্লোজ হয়নি, ভাইকে বলে আবার জেলে ঢুকে দেবো।
ঠিক আছে ঠিক আছে।
তোমার ভাই নেতা নাকি?
পুলিশ এলাকায় যদি কোনো সমস্যায় পড়ো শুধু একবার ফোন করবা। নাম্বারটা টুকে লাও। আরে লজ্জা পাচ্ছে কেন? হ্যাঁ দাও আমাকে দাও, আমি টুকে দিছি। এই তো চলে এসছে। সরি, তোমার নাম্বারটা নিয়ে নিলাম, কিছু মনে করো না। হ্যাঁ, মাঝে মাঝে ফোন দিলে ফোনটা রিসিভ করো।
আচ্ছা, তুমি কি সব মেয়ের সঙ্গে এরকম ব্যবহার করো?
না না, মাই দিব্যি। কেন জানি না তোমাকে আমার প্রথম দেখাতেই ভালো লেগে গেছে। আবার কোনোদিন দেখা পাবো কি পাবো না, তাই মনের কথাগুলি বলেই ফেললাম।
হ্যাঁ, তুমি তো দেখছি অনেক ফাস্ট। একটা মেয়েকে প্রথম দেখলে আধা ঘন্টা যেতে না যেতে তাকে প্রপোজও করে দিলে। তোমার কি মনে হয় সে মেয়েটা তোমার প্রেমে পড়ে যাবে?
না, কিন্তু একই ভুল আমি বারবার করতে চাই না।
ভুল মানে?
আমার একজনকে অনেক ভালো লাগতো, কিন্তু তাকে মনের কথা জানানোর আগেই সে আমার জীবন থেকে হারিয়ে গেছে। হ্যাঁ, তুমি হলে আমার দ্বিতীয় ভালো লাগা।